তো হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমার চ্যানেলে অনেক দিন হয়ে গেছে আমি কোনো ভিডিও দিতে পারিনি, কারণ এত গরম পড়েছিল আর আমার দোকানে যেহেতু এসি নেই, এত গরমে এই পাখা বন্ধ করে দোকানে শাটার নামিয়ে দিয়ে ভিডিও করা আমার পক্ষে সম্ভব ছিল না, সেই জন্য কোনো ভিডিও দিতে পারিনি। আর এই কদিন একটু বৃষ্টি বৃষ্টিও হচ্ছে আর ওয়েদারটাও একটু নরম আছে, সেই জন্য আজ ভিডিওটা বানালাম। তো এবার মেন টপিকে আসি। আপনাদের মধ্যে অনেকেই সাবলিমেশন প্রিন্টিং বিজনেসের সঙ্গে অলরেডি যুক্ত আছেন আর অনেকেই পুরোপুরি ডিসাইড করে নিয়েছেন যে সাবলিমেশন প্রিন্টিং বিজনেস করবেন। তো এই সাবলিমেশন প্রিন্টিং এর একটা বড় পার্ট হলো মোবাইল কভার প্রিন্ট করা। আর এই মোবাইল কভারের সঙ্গে সঙ্গে মোবাইলের স্টিকারেরও একটা ভালো ট্রেন্ড এসেছে বা ডিমান্ড ভালো আছে। তো আপনারা সবাই জানেন বা আমার ভিডিও যারা আগে থাকতে দেখছেন তারা সবাই জানেন যে আমি মোবাইল স্টিকারের কাজ করি আর আমার কাছে cameo4 plotter আছে মোবাইল স্টিকার কাটিং করার জন্য। তো এবার কথা হচ্ছে যে মোবাইল স্টিকার কাটিং বা মোবাইল স্টিকার বিজনেস কি সত্যিকারই খুব প্রফিটেবল বিজনেস বা কতটা প্রফিটেবল বিজনেস, সেটা নিয়ে আজকে আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। আর আমি যেই গত 1-1.5 বছর ধরে এই মোবাইল স্টিকার কাটিং এর বিজনেস করে আসছি, আমার পুরোপুরি এক্সপিরিয়েন্সটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এবার সবার প্রথম প্রশ্ন আসে যে কোন কাটিং প্লটারটা ভালো মোবাইল স্টিকার কাটিং করার জন্য, কোন কোন প্লটারে কিরকম খরচা আসবে আর কি কি ফেসিলিটিগুলো আমরা সেই প্লটারগুলো থেকে পাবো। তো প্রথমেই জানাই, আমার কাছে যে কাটিং প্লটারটা আছে মোবাইল স্টিকার কাটিং করার জন্য cameo4, সেটা আমি কেন চয়েস করেছি আর তাতে আমি কি কি ফেসিলিটিগুলো পেয়েছি। তো এত কাটিং প্লটার থাকতে কেন আমি cameo4 নিলাম? মোবাইল স্টিকার কাটিং করার জন্য আরো কম দামে কম দামে কাটিং প্লটার আসে বা তাতে ইনভেস্ট তো খুব কম করতে হয়। তো প্রথম কথা হচ্ছে যে cameo4টা আমার নেওয়ার কারণ হচ্ছে cameo4-এতে আমি মোবাইল স্টিকার কাটিং করার সঙ্গে সঙ্গে আরো প্রচুর রকমের কাজ করার অপশান পাবো, যেটা আমার ভবিষ্যতের জন্য কাজে লাগতে পারে। তো প্রথম অপশান হলো যে আমি cameo4 থেকে যত রকমের বাইক আছে, প্রাইভেট কার আছে, লরি আছে, যত রকমের কার আছে সব কিছুর কিন্তু যে সমস্ত স্টিকারগুলো হয় বা স্টিকারিং হয় সেই বিজনেসও কিন্তু আমি এটাতে করতে পারবো। এবার দ্বিতীয়ত হলো আমাদের সাবলিমেশনের ক্ষেত্রে যারা সাবলিমেশন প্রিন্টিং বিজনেস করছেন বা সাবলিমেশন প্রিন্টিং বিজনেসের জন্য অনেক কিছু অনেক ভিডিও থেকে আপনারা আইডিয়া নিয়েছেন, তারা হয়তো জানেন যে সাবলিমেশন প্রিন্টিংয়ে sublimation print black T shirt বা কটন টি শার্টে সম্ভব হয় না। তো ব্ল্যাক টি শার্ট বা কটন টি শার্টে প্রিন্ট করার জন্য ভিনাইল কাটিং করে হিট প্রেস মেশিনে পেস্টিং করতে হয়। সেই ব্ল্যাক টি শার্ট বা কটন টি শার্টগুলোর জন্য যে ভিনাইল কাটিং করে পেস্টিং করতে হয় সেটাও কিন্তু আমি cameo4 করতে পারবো। এইটা একটা দ্বিতীয় অপশান হয়ে গেল।
তো তৃতীয় হলো এটাতে আপনারা কাস্টমাইজ স্টিকার কাটিং করতে পারবেন, যেগুলো অনেক রকম গিফটের বক্সে বা স্কুল প্রজেক্টে কাজে লাগে। চতুর্থ হলো এখন দেখবেন বেশিরভাগ অফিসে বা দোকানের যে কাঁচের গেটগুলো হয়, সেই কাঁচের গেটে দেখবেন নাম লেখা থাকে, অ্যাড্রেস লেখা থাকে, মোবাইল নাম্বার লেখা থাকে। তো এই ধরনের কাজগুলোও কিন্তু আপনারা এই প্লটারটা থাকলে সেটা থেকে করতে পারবেন, বা এইটাও এক ধরনের বিজনেস হয়ে গেল। তো এইটা থেকে আপনারা আমি যেগুলো বললাম দু তিন রকমের বিজনেস তো পেলেন, তাছাড়াও আপনাদের মনে যদি অন্য কিছু থাকে, যেমন আমি দেখিয়েছিলাম এখানে পেন্সিল বক্সের যে কাটিং করে আপনারা পেন্সিল বক্স কাস্টমাইজ করতে পারবেন, আরও অনেক কিছু। তো এই ধরনের কাজগুলো কিন্তু ক্যামিও 4 থাকলে করতে পারবেন। তারপর মোবাইল স্টিকার তো আছেই। তো দেখুন এটাতে আপনারা কাস্টমাইজ যে মোবাইল স্টিকার হয়, আপনারা যেগুলো কাস্টমাইজ করে বানান মোবাইল স্টিকার, সেগুলো একদম অ্যাকুরেটভাবে পারফেক্টভাবে কাটিং করতে পারবেন মেজারমেন্ট করে। কারণ এটাতে আপনারা কোনটা যে কাটিং হবে সেটা আপনারা পারফেক্টভাবে দেখতে পাবেন। কারণ অনেক আপনার হচ্ছে যে মোবাইলে দেখবেন পেছনে ফিঙ্গারপ্রিন্ট থাকে, সাইডে ক্যামেরা থাকে, অনেক মোবাইলের মধ্যেখানে ক্যামেরা থাকে। তো আপনারা যদি আন্দাজে কাটিং করেন তাহলে কিন্তু অনেক সময় হবে কি ফিঙ্গারপ্রিন্টের যে জায়গাটা আপনাদের কাটিং করে ফেলে দিতে হবে সেটা হয়তো মাথা চলে এসছে, অনেক সময় মুখ চলে এসছে, অনেক সময় সাইডের ক্যামেরা অনেকের একদিকে সাইড ফেস চলে আসে। তো এইগুলো আন্দাজে করতে গেলে একটু অসুবিধার ব্যাপার হয়। তো আপনারা যদি এই সফটওয়্যারে কাজ করেন তাহলে একদম পারফেক্টভাবে কোনো রকমের প্রবলেম ছাড়াই কিন্তু একদম পারফেক্টভাবে কাস্টমাইজ স্টিকার কাটিং করতে পারবেন। তো এই ফেসিলিটিটা বা এই ফেসিলিটিগুলো আপনারা যে কম দামের মোবাইল স্টিকার কাটিং প্লটারগুলো পাওয়া যাচ্ছে শুধুমাত্র মোবাইল স্টিকার কাটিং করার জন্য, তার মধ্যে কিন্তু পাবেন না। তাই অন্যান্য যে কোনো কাটিং প্লটার যেগুলো মোবাইল স্টিকার কাটিং করার জন্যই শুধু আছে, আপনারা শুধু মোবাইল স্টিকার কাটিং করা ছাড়া আদার্স কোনো কিছু কাজ আপনারা তাতে করতে পারবেন না। আপনাদের যদি মোবাইল স্টিকারের অর্ডার থাকে তাহলেই একমাত্র মেশিনটা ব্যবহার করতে পারবেন। যদি মোবাইল স্টিকারের জন্য কারো কাস্টমার না থাকে বা অর্ডার না থাকে তাহলে আপনাদের মেশিনটা বন্ধ করে ফেলে রাখতে হবে। তো এবার আসি আমার ভিডিওর থাম্বনেলের টপিকে। তো এটা কি সত্যিকারই প্রফিটেবল বিজনেস আর কতটা প্রফিটেবল বিজনেস? তো সেটা নির্ভর করবে পুরোপুরি আপনার সেলের উপর বা আপনার কত কাস্টমার হচ্ছে সেটার উপর। তো আমি বলবো প্রচুর প্রফিট সেটাও কিন্তু নয়, কিন্তু প্রফিট ভালো আছে যদি আপনার হিউজ সেল থাকে, হিউজ কাস্টমার থাকে। তো এবার বলি আপনাদের ঘরে ইনভেস্ট কত করতে হবে যদি আপনারা এই ক্যামিও 4 দিয়ে স্টিকার বিজনেসটা শুরু করতে চাইছেন। তাহলে এখানে দেখুন সাইটে আমি দিয়েছি, এটা আমি টোটাল ইনভেস্ট করেছি শুধু মোবাইল স্টিকার কাটিং করার জন্য বা ক্যামিও 4-এ কাটিং করার জন্য। তো তার সঙ্গে আমি স্টিকারগুলো ফ্রিতে পেয়েছিলাম, আমাকে এতগুলো স্টিকার যখন কিনি আমাকে বলেছিল ফ্রি দেবে। তো আমি ভেবেছিলাম যে এতগুলো স্টিকার যদি আমি বিক্রি করি তো আমি যে ইনভেস্টটা করেছি তা থেকে হয়তো অনেকটা টাকা আমার ব্যাকে আসবে বা অনেকটা আমি ইনকাম করে নিতে পারবো, বা এই যে আমি ইনভেস্টটা করেছি এটা থেকে হয়তো খরচাটা কিছুটা কমে যাবে। তো দেখুন, আমাকে এই ধরনের স্টিকারগুলো দিয়েছিল কোম্পানি থেকে, যে স্টিকারগুলো আমি এক বছরের ওপর হয়ে গেছে, আমি এত স্টিকারের মধ্যে মাত্র দুটো স্টিকার সেল করতে পেরেছি। কারণ স্টিকারগুলো ফোনে কতটা লাগছে জানি না, তো কাস্টমারের সেরকমভাবে স্টিকারগুলো নজর কাড়ে না, স্টিকারগুলো সেরকম অতটা ভালো কোয়ালিটিরও নয়। তো এইখানে আমি সাইডে আমার নতুন স্টিকারগুলো আপনাদের দেখাই, যেগুলো আমি অন্য জায়গা থেকে নিয়েছি। তাহলে এই স্টিকারগুলো বা এই স্টিকারগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন যে এই স্টিকারগুলোর কোয়ালিটি কী আছে বা এই স্টিকারগুলোর কোয়ালিটি কী আছে। তো যাই হোক, এই স্টিকারগুলো আমি যখন ক্যামিও 4 নিই আমার প্র্যাকটিসের জন্য বা সেলের জন্য, আমি স্টিকারগুলো এই এর সঙ্গে স্কিমের সঙ্গে পাই। তো এবার আরেকটা ব্যাপার হলো, এই সফটওয়্যারটা ব্যবহার করতে গেলে বা ব্যবহার করার সময় একটা ভালো ইন্টারনেটের দরকার হয়। কারণ এই সফটওয়্যারটা যখন ব্যবহার করবেন, যদি আপনার ইন্টারনেট কানেকশান না থাকে তাহলে কিন্তু এই সফটওয়্যারটা আপনারা ব্যবহার করতে পারবেন না। যতক্ষণ কাজ করবেন ততক্ষণ কিন্তু একটা ভালো ইন্টারনেট কানেকশান এই সফটওয়্যারটার মধ্যে আপনাদের ঘরে দিয়ে রাখতে হবে বা কানেক্ট করে রাখতে হবে। তাছাড়াও মাঝে মাঝে কিছু টেকনিক্যাল প্রবলেম আসতে পারে, সেটা হয়তো আপনার কোনো কাস্টমার সেই সময় স্টিকার কাটিং করার জন্য এসছে, সেই মুহূর্তেও হতে পারে। সেই প্রবলেমটা কিন্তু আপনার 1 ঘন্টা 2 ঘন্টা পরে সলভ হতে পারে বা দুদিন তিন দিনও সময় লাগতে পারে, এই একটা ব্যাপার আছে। এবার আরেকটা জিনিস আছে যে প্রতি বছরে বছরে আপনাকে 4,500 টাকা দিয়ে এই সফটওয়্যারটা রেনুয়াল করতে হবে, তারপরেই কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো প্রথমেই তো যখন আপনারা cameo4 plotter নিলেন, সফটওয়্যার কিনলেন, সব একবারে স্কিমের মধ্যেই চলে এলো, যেটা আপনার পুরো আমি ডিটেলসে দেখালাম যে এই জিএসটি এই দিয়ে আমার পুরো খরচাটা পড়েছে, তো এর মধ্যে সব চলে এলো। তারপরে প্রতি বছরে বছরে বা এক বছর অন্তর অন্তর আপনাদের ঘরে 4,500 টাকা রিনিউয়ালের জন্য ইনভেস্ট করতে হবে, তারপরেই কিন্তু এক বছর পর আবার ব্যবহার করতে পারবেন বা এক বছরের জন্য আবার ব্যবহার করতে পারবেন। তো এই জিনিসটা কিন্তু আপনারা যে কোনো মোবাইল স্টিকার কাটিং প্লটারই ব্যবহার করুন না কেন, সব কাটিং প্লটারে বা সব সফটওয়্যারেই কিন্তু এই সিস্টেমটা আছে। প্রতিটা সফটওয়্যারে বা প্রতিটা কাটিং প্লটারে আপনাদের মোটামুটি একটা 4 থেকে 4,500 টাকা বছরে একটা রিনিউয়ালের জন্য ইনভেস্ট করতে হয়। তো এবার হলো আর কিসে কিসে খরচা হতে পারে। তো এইগুলো ছাড়াও আর একটা জিনিসে আপনাদের খরচা হতে পারে বা খরচা হবে, সেটা হলো এই যে কাটিং করার জন্য যে ব্লেডটা আসে, সেই ব্লেডটার দাম আসে, ক্যামিও 4-এর যে ব্লেডটার দাম আসে সেটা হলো 1500 টাকা। তো দেখুন, প্রথম প্রথম যখন আপনারা কাজ করবেন একটু আধটু নয়, ভালোই ভুল হবে, আমারও হয়েছিল। তো আর একটা ব্যাপার হলো, আপনারা যখন নানা রকম কোম্পানির স্টিকার ব্যবহার করবেন, কোনো স্টিকার পাতলা হয়, কোনো স্টিকার মোটা হয়। তো পাতলা বা মোটা স্টিকার কাটিং করার জন্য সেটিং কিছুটা কিছুটা করে চেঞ্জ করতে হয়। তো প্রথম প্রথম সেই আইডিয়াগুলো হয়তো থাকবে না আপনাদের, তো সেগুলো সেটিং চেঞ্জ করার কারণে বা আপনাদের কিছু ভুলের কারণে খুব তাড়াতাড়ি ব্লেড নষ্ট হতে পারে বা নষ্ট হবে।
তবুও ধরে নিন বছরে মোটামুটি আপনাদের যদি বেশি স্টিকার হয়, বেশি কাজ হয়, নানা রকম স্টিকারের কাজ হয়, একটা থেকে দুটো ব্লেড চেঞ্জ করতে হতে পারে বা একটা ব্লেডেও চলে যাবে যদি আপনাদের কাজ কম হয় বা আপনারা পারফেক্টভাবে কাজ করেন। তো এবার মেন ব্যাপার হলো আপনারা ক্যামিও 4 ছাড়া আদার্স যে শুধুমাত্র মোবাইল স্টিকার কাটিং করার যে মেশিনগুলো আসে বা প্লটারগুলো আসে, সেটাতে আপনারা মোবাইল স্টিকার ছাড়া আদার্স কোনো কিছু কাজ করতে পারবেন না। প্লাস কাস্টমাইজ যে মোবাইল স্টিকার হয় সেটাও কিন্তু আপনারা পারফেক্টভাবে ওতে করতে পারবেন না, একমাত্র মোবাইল স্টিকার কাটিং করার জন্য। তাতে আপনাদের ঘরে এর চাইতে অনেকটা ইনভেস্ট কম করতে হবে। এবার দ্বিতীয় অপশান হলো আপনারা ক্যামিও 4 ব্যবহার করে মোবাইল স্টিকার করতে পারেন, আলাদা আলাদা এর সঙ্গে বিজনেস অ্যাড করতে পারেন, অনেক রকমের কাজ করা যায়। সেটা আপনাদের ঘরে একটু আইডিয়াও দিয়ে দিয়েছি বা আমার আগের ভিডিওতে অনেক রকমের আমি কাটিং প্লটার দিয়ে কাজ করেছি, সেগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন যে এতে কী কাজ হয়। তো অনেক রকম বিজনেস যদি আপনারা এই বিজনেস সঙ্গে অ্যাড করতে চান তাহলে কিন্তু ক্যামিও 4 ব্যবহার করেও কাজটা করতে পারেন, আপনাদের সুবিধা। তো এবার মোটামুটি আইডিয়া বা মোটামুটি নলেজটা আপনাদের ঘরে দিয়ে দিলাম। ডিসাইড আপনাদের করতে হবে যে আপনারা কোন ধরনের কাজ করতে চাইছেন বা কি ধরনের কাজ করতে চাইছেন। যদি আপনাদের মোটিভটা থাকে যে আমরা আদার্স কোনো বিজনেস ভবিষ্যৎ করতে চাই না, তাহলে আপনারা কম ইনভেস্টে ওই ছোট মোবাইল স্টিকার কাটিং করার জন্য সেই মেশিন কিনতে পারেন। আপনাদের কম ইনভেস্ট করতে হবে, কম পয়সা লাগাতে হবে, শুধু আপনারা সেই কাজটা করতে পারবেন। তো আপনাদের যদি মোটিভ থাকে যে ভবিষ্যতে আপনারা বিজনেসটাকে বড় করবেন বা এই বিজনেসের সঙ্গে আলাদা এই সমস্ত বিজনেস অ্যাড করবেন, তাহলে আপনারা একটু বেশি পয়সা ইনভেস্ট করে ক্যামিও 4-এ ব্যবহার করতে পারেন বা ক্যামিও 4 ব্যবহার করতে পারেন। এতে ভালো কাজ হয় আর এতে মাল্টিপারপাসের কাজগুলো এতে করতে পারবেন। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দেবেন, আর যদি আপনাদের বন্ধুদের মধ্যে কেউ এই বিজনেস করবে বলে ভাবছেন বা করতে চাইছেন তাহলে তাদের ঘরে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন, তাহলে তারাও একটুখানি আইডিয়া পেয়ে যাবে।